গত পঁচিশে ডিসেম্বর ফারাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজ স্টেডিয়াম ময়দানে শুরু আট দলীয় এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট। আজ এই ফুটবল টুর্নামেন্টে খেলার চূড়ান্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো আজ। চূড়ান্ত final M L A cup football tournament খেলায় দর্শকদের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো। খেলার শুরুতে অতিথিবর্গদের ব্যাচ, ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানোর পাশাপাশি নীল সাদা রঙের বেলুন উড়িয়ে খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সেরে চূড়ান্ত ফাইনাল খেলার শুভ সূচনা করেন ফরাক্কার বিধায়ক। এই খেলায় দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে এই টুর্নামেন্টে বিভিন্ন দল অংশগ্রহণ করেছিল। তবে দুরন্ত ফাইনাল খেলায় উঠে আসে এসকেএস কলকাতা এবং জঙ্গিপুর একাদশ। হাজার হাজার দর্শক মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে আজ। উভয় টিমে বেশিরভাগ বিদেশি খেলোয়াড়। খেলা উভয় প্রতিপক্ষ দারুণভাবে লড়াই চালিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত গোল শূন্য অবস্থায় রয়েছে উভয় টিম। আজকের এই খেলা নিয়ে উদ্যোক্তা ও ফারাক্কা বিধায়ক কী প্রতিক্রিয়া দিলেন তা শোনাবো।
চলে এসেছেন ফরাক্কার বিধায়ক।
একটু সাইড করো ভাই। থার্ড কাকু কাকু কাকু, হ্যাঁ, পরে আমরা জাতীয় সঙ্গীত করবো এবং
প্লেয়ারদের সঙ্গে পরিচিত করিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এমএলএ কাপ, সেই কাপের বিধায়ক মনিরুল ইসলাম প্লেয়ারদের সঙ্গে সাক্ষাৎ করছেন।
মঞ্চে উঠে চলিয়ে
দুই দলের প্লেয়ারের সঙ্গে ইতিমধ্যে সাক্ষাতের পর
কাকু শফিকুল, চলো চলো। I am the last man, I am the last man.
রয়েছেন ব্লকের কর্মদক্ষ প্রতিনিধি বাবলু ঘোষ সহ একাধিক নেতৃত্ব।
আরে রাহুলটা তো এমএলএ সাহেব মন দেখাতে থাকুক। স্টার্ট। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল। এমএলএ সাহেব দৌড় শুরু করেছে, দেখা যাক গোল করতে পারেন কিনা।
আর তোর ধর লাখ টাকা প্লেয়ার সব লজ থাকে লজে না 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 এখানকার প্লেয়ার বাড়িতে বাড়িতে লজের মতন না, না লাখ টাকা প্লেয়ার মানে নিবে লাখ টাকা, মানে ধর প্লেয়ার দু লাখ আর তিন লাখ টাকা এমনি খরচা হয়, তার মাঝে পকেট থেকে দু লাখ, এক লাখ টাকা যদি খানায় ভিতরে এক লাখ টাকা হবে। মাসে লাখ টাকা ইনকাম হবে। কি হ্যাঁ সব যদি মাসে এক লাখ টাকা ইনকাম করবে তো লজে আগে ছেলে খাতে বাজে লাগে না কি, আর তুই মাসে ইনকাম করবে নয় হাজার টাকা।
ফারাক্কাবাসী হিসেবে এবং ফারাক্কার জনপ্রতিনিধি হিসেবে বলবো, বড়দিনের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং কয়েকদিনের মধ্যেই আমাদের ইংরেজি বছরের নতুন বছর আসবে। সবারই জীবনে সুখ সমৃদ্ধি, ভালোবাসা, আমাদের ঐক্য যেন বয়ে আসে। আমরা বড়দিন থেকে শুরু করেছি পঁচিশে ডিসেম্বর এমএলএ কাপ, সেটা সেই খেলা দেখার জন্য আমাদের ফারাক্কার ক্রীড়া প্রেমী, ফুটবল প্রেমী হাজার হাজার দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের আশা অনুরূপ চাইতে বেশি লোক উপস্থিত হয়েছে। আমি চাইছি কি ফারাক্কাতে যে এখনকার জেনারেশন মোবাইলের মধ্যে ঢুকে থাকছে, মোবাইল থেকে বেরিয়ে খেলামুখী হোক, মাঠমুখী হোক, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হাসি ফুটাতে পেরেছি, আনন্দ দিতে পেরেছি, এর চাইতে আমার কাছে বড় প্রাপ্তি আর কিছু হয় না। তাই আমি বলবো, শরীরকে সুস্থ রাখার জন্য, মস্তিষ্ক সুস্থ রাখার জন্য, লেখাপড়া ভালো করার জন্য, সমাজকে সুস্থ রাখার জন্য, পরিবেশকে সুস্থ রাখার জন্য আমি আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্মর কাছে খেলাধুলা চালিয়ে যেতে বলবো, মাঠমুখী হতে বলবো। খেলা একটা এমনই জিনিস, শরীরচর্চা একটা এমনই জিনিস, এটা হচ্ছে মহা ওষুধ আর কি। জীবনে যদি মানে দীর্ঘমেয়াদী বাঁচতে হয়, সুস্থভাবে বাঁচতে হয়, তাহলে শরীর চর্চার মাধ্যমে মানুষকে বাঁচতে হবে। আজকে অনেক অসুখ বিসুখে আমরা ঘেরাও পড়ে যাচ্ছি, চলে আসছে, মানুষের মানে আশা আকাঙ্ক্ষা হতাশার মধ্যে দিয়ে মানুষ যাচ্ছে। আমি মনে করি জীবনটাকে রিল্যাক্স করুন, উপভোগ করুন, আনন্দ করুন, এত টেনশন নেওয়ার কিছু নেই। কারণ আপনি কর্ম করবেন, ফল দেবে ওপরওয়ালা। তাই আমাদের একটু মনোরঞ্জন করার জন্য আমার মুখিয়া সাহেব বলছে না, গত বছরে এসেছিলো আর কি, তাদেরকে মানুষকে একটু হাস্য টিকটক করে আর কি, ভালোই লাগে। আমিও মাঝে মধ্যে দেখি, কেউ দেখাই আর কি, তো ভালো লাগে। তো মানুষ সফলতা শুধু এটাতে নয়, অনেক কিছুতেই সফলতা আসে আর কি। তো যাই হোক, ইনিও মানুষকে একটু আনন্দ দেওয়ার কাজ করে, এনারা যারা টিম আছে আর কি। তো মানুষের হাসিটা কিন্তু এরকম এরকম আসে না, কতকগুলা মানুষ হাসার সময় পায় না। তো আমরা কোনো কতগুলা টিভি সিরিয়াল দেখি, খেলাধুলা দেখি, এখানে যেখানে মনোরম পরিবেশ, এই খেলাধুলার মাঠে এসে আর কি আমাদের মনে হচ্ছে একটা যৌবনকালের যে একটা এ এ থাকে, জোশ থাকে, সেই জিনিসটা আমরা ফিরে পাচ্ছি আর কি। বা আমাদের খুব ভালো লাগছে, মানুষকে ভালো লাগছে। এখানে আমি মানে আমি যতগুলো ক্যালকুলেশন করতে পারবো তাও না হলেও মোটামুটি চল্লিশ হাজারের ওপরে লোক হবে আর কি। এরিয়াটা তো বড়। যাই হোক, আপনারাও খেলা উপভোগ করুন। এবং আমি এই কর্মকর্তাদের যেরকম অরুণদা আছে, বাবলুদা আছে, আরও আমাদের অনেকে আছে আর কি, তা আমি দর্শককে অ্যাপিল করব, ফুটবল যে কোনো খেলারই একটা নিয়ম আছে, মাথা আছে, রেফারি আছে। হতে পারে আমাদের ভুল ভ্রান্ত, কিন্তু কোনো দর্শক যেন মাথা না ভরে রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আমরা দর্শকের কাছে, আপনাদের কাছে আপিল করব, আপনারা খেলা দেখুন, উপভোগ করুন, আনন্দ করুন এবং অপরকে খেলা দেখার, উপভোগ করার, আনন্দ করার সুযোগ করিয়ে দেবেন। শেষ চূড়ান্ত ফেসলা কিন্তু রেফারি নেবে, ম্যানেজমেন্ট নেবে আর কি।
দাদা, আগামী দিনগুলোতে কি আরো কিছু বড় কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে এই এই ফুটবল নয়, ফুট খেলাধুলার একটা কোচিং চিন্তা ভাবনার মধ্যে আছে আর কি। আপনারা জানেন যে আমাদের এই নুরুল হাসান কলেজের যে স্টেডিয়ামটা আছে, অর্ধেকটা হয়ে আছে, অর্ধেকটা পড়ে আছে। সেখানে আমি মিনিস্টার সাহেবকে আমি চিঠি করেছি আর কি, পূর্ণাঙ্গভাবে স্টেডিয়ামটা স্টেডিয়ামটা হওয়ার জন্য। এই পুরো মানে কলেজটাই আমি আরও বিভিন্ন মাদ্রাসা কলেজ, আরও নুরুল হাসান কলেজ আছে, যেমন এই নুর নূর মোহাম্মদ কলেজ, সেটা হচ্ছে এগুলো কলেজগুলোকে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আমি সোলার প্যানেল হিসাবে করে দিতে চাইছি। তা আমি পরিকাঠামোর দিক দিয়ে, পরিবেশের দিক দিয়ে আমরা খুব ভালো জায়গায় যাচ্ছি। তো আগামী দিনে আমাদের এই কাজ থাকবে। সকলকে বড়দিনের এবং অগ্রিম নতুন ইংরেজি বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আমাদের মধ্যে ঐক্য, ভালোবাসা, সম্প্রীতি যেন বজায় রাখতে পারি।
ফারাক্কা বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে M L A cup football tournament Farakka block sports অ্যাসোসিয়েশনের পরিচালনায় আর কি। এখানে প্রায় আটটি দল অংশগ্রহণ করেছিল। আটটি দলে বিভিন্ন জায়গা থেকে এসেছিল। এখানে দেশের বিদেশেরও প্লেয়ার অনেকগুলো খেলেছে, প্রত্যেকটা টিমে বিদেশি প্লেয়ার ছিল। খেলা খুব সুন্দরভাবে এসছে, প্রায় প্রচুর দর্শকও এখানে আসছে। আর আজকে ফাইনাল, আজকে যে ফাইনাল আছে, আজকে ফাইনালে আছে জঙ্গিপুর ক্লাব এবং এসকেএস কলকাতা। একটা হচ্ছে এখানে বিন্দুগ্রামের মিয়াদাদের টিম জঙ্গিপুর, এসকেএস কলকাতা আমার টিম। এই দুই দলে ফাইনাল শুরু হয়েছে, এখন শুরু হলো, এখন খেলা চলছে, তার ফলাফল খেলা শেষেই পাওয়া যাবে।
এই যে রানার্স দল এবং যে উইনার দল, এদের প্রাইজ হিসাবে কি রেখেছেন আপনারা?
প্রাইজে এদের উইনার্সকে দেওয়া হবে এক লক্ষ টাকা, রানার্সকে দেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা।
কোথা কোথা থেকে খেলোয়াড়রা এই অংশগ্রহণ করছে এই খেলায়?
এখানে ঝাড়খণ্ড থেকে এসছিল, বিহার থেকে এসছিল, পাঞ্জাব থেকে এসছে, আপনার নাইজেরিয়া থেকে এসছে, আইভরি কোস্ট থেকে এসছে, আপনার অস্ট্রেলিয়া থেকে এসছে, কলকাতা থেকে এসছে, আপনার গাজল থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, বালুরঘাট থেকে এসছে, রায়গঞ্জ থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার এসছে এখানে।
এই যে প্রত্যেক বছর আপনারা খেলা করান, এমএলএ সাহেবের মুখে শোনা যায় আপনি এবং অরুণময় দাসের নাম ক্রীড়াপ্রেমী হিসাবে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জেলা পরিষদ সদস্য আঞ্জুমানা খাতুন মহাশয়, উপস্থিত হয়েছেন আমাদের ফারাক্কা ব্লক যুব সভাপতি আরিফ সাহেব, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, অঞ্চল সভাপতি আছে।
আমরা খেলা পাগল লোক আর কি, আমরাও ফুটবল খেলতাম, ওই জন্য ফুটবলটা ভালোবাসি। আর ফুটবল খেললে এখন ফুটবলটা হারিয়ে যাওয়ার মুখে আছে। আমরা দেখছি যে খেলাটা করিয়ে যদি কিছু যুবক ছেলে খেলাতে জড়িত হয়, মাঠে আসা মাঠমুখী হয়, তার জন্যই আমরা মানুষকে মানে এই খেলাতে আসার জন্য মানে আমরা উদ্যোগটা নিয়েছি আর কি।
প্রশাসন সকলকে বরণ করার জন্য অনুরোধ করছি, একে একে নাম বলছি, সকলকে বরণ করবেন।
এখনকার বাচ্চারা তো মোবাইল নিয়েই ব্যস্ত, মাঠে পরিষেবা এবং শরীরচর্চা থেকে একদমই দু- পিছিয়ে গেছে, তাদেরকে কিভাবে আহ্বান করবে মাঠে আসার জন্য?
সবাইকে এক থেকে বরণ করে নেন, নাম আর সবাইকে বলছে না, যারা স্টেজে আছে বরণ করে নেন।
তাদেরকে আহ্বান করার জন্যই আমরা এমএলএ সাহেবের কাছে গেছিলাম। আমি, অরুণদা, আরো কয়েকজন ছিল, খোকনদা ছিল, ফিটু ছিল, গোবরা ছিল, সবাই মিলে এমএলএ সাহেবের কাছে রিকোয়েস্ট করলাম যে আপনি ফাইন্যান্সিয়ালি হেল্পগুলো করেন, আমরা পরিচালনা করে খেলাটা তুলে দেবো।
আরিফ দাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আরিফ দা
এমএলএ সাহেব যথেষ্টভাবে আমাদেরকে হেল্প করেছে, সমস্ত খরচই আমাদেরকে এমএলএ সাহেব দিচ্ছে, আমরা শুধু খেলাটা পরিচালনা করছি আর কি।
সামনে চলে আসেন। আছে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আমরা আগামী দিনে এর থেকেও যাতে উন্নত মানের খেলা, উন্নত মানের প্লেয়ার আনতে পারি, সেই চেষ্টাটা আমরা এমএলএ সাহেবকে দিয়ে করব।
কোথায় খেলাটা অনুষ্ঠিত হচ্ছে?
খেলাটা হচ্ছে ফারাক্কা নুরুল হাসান কলেজ ময়দানে।
আপনার নাম?
আমার নাম বাবলু ঘোষ।